যে উনিশশো উনপঞ্চাশ সালে ঢাকা রোজ গার্ডেনে আওয়ামী লীগের জন্ম হয়। তখন জানেন আমাদের নেতা সরোয়ার্দী সাহেব, মওলানা ভাসানী, শামসুল হক সাহেব এবং আমাদের সিরাজগঞ্জের কৃতি সন্তান তর্কবাগিশ সাহেব, তেনারই প্রথম প্রতিষ্ঠাকালীন সভাপতি সেক্রেটারি ছিলেন। তখন থেকে শুরু করে তারপরে বঙ্গবন্ধুর নেতৃত্বে শুরু হয় ভাষা আন্দোলন এবং বাষট্টির যে শিক্ষা কমিশন এবং উনসত্তর ছয় দফা, ছেষট্টির উনসত্তর গণঅভ্যুত্থান এবং সত্তরের নির্বাচন। পরে একাত্তর সনের সাতই মার্চে বঙ্গবন্ধু উনি ভাষণ দিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সম্মান, স্বাধীনতার সংগ্রাম, এই কথা বলে মানুষকে তখন উজ্জীবিত করল। তারপরে উনিশশো একাত্তর সনেরই ছাব্বিশে মার্চ আনুষ্ঠানিকভাবে আমাদের নেতা জাতির জনক বঙ্গবন্ধু এবং তার নেতৃত্বে আমরা সেই সংগ্রাম পরিষদের অধীনে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি এবং মুক্তিযুদ্ধে নয় মাস মুক্তিযুদ্ধ করি। আমাদের বন্ধু রাষ্ট্র আমাদেরকে, ভারত আমাদেরকে সাহায্য সহযোগিতা করে, সমস্ত আমাদের যারা শরণার্থী ছিল তাদের খাবার দাবার দিয়েছিল এবং আমাদের যুদ্ধেও সহযোগিতা করেছে, এজন্য তাদেরকেও ধন্যবাদ জানাই। আমি মনে করি যে বঙ্গবন্ধুর সঙ্গে আমার প্রথম যে দেখা উনিশশো ছেষট্টি, আমি যখন কলেজে পড়ি তখন থেকে দেখা, এবং তার দক্ষিণ হস্ত শহীদ মনসুর আলী, ক্যাপ্টেন মনসুর আলী, তার হাত ধরে এবং বঙ্গবন্ধু সেই কী বলবো হিমালয় পাহাড়ের মতো ব্যক্তিটিকে দেখি রাজনীতি আমরা করেছি। একাত্তর স্বাধীন হইল, স্বাধীন হওয়ার পরে ষোলোই ডিসেম্বরে বিজয় হলো। বঙ্গবন্ধু জাতির জনক উনি জেলখানা থেকে, পাকিস্তানের জেলখানা থেকে উনিশশো বাহাত্তর সনের দশই জানুয়ারিতে ফিরে আসলেন। আসার পরে উনি এই ভাঙ্গা গড়া এবং এই দেশে ব্রিজ নাই, রাস্তা নাই, ঘাট নাই, এই মধ্যে তিনি এই দায়িত্ব নিলেন। দায়িত্ব নিয়ে এইগুলো তিনি পুনর্নির্মাণ কাজ শুরু করলেন। এরই মধ্যেই স্বাধীনতা বিরোধী চক্র উনিশশো পঁচাত্তর পনেরোই আগস্টে জাতির জনক সহ এবং তার সহধর্মিণী ফজিলাতুন্নেছা সহ তার ছেলে, দুই ছেলে মেয়ে ছেলে এবং তার ছেলে বউ সহ আত্মীয় স্বজনকে হত্যা করে। এবং আমাদের জননেত্রী শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা মানে প্রধানমন্ত্রী দেশের বাইরে ছিলেন এবং তার বোন রেহানা পাও দেশের বাইরে ছিলেন, যার ফলে প্রাণে বেঁচে গেছেন। তারপরেই আপনারা জানেন পঁচাত্তরের পরেই কি কষ্ট যে আওয়ামী লীগ করা দূর ব্যাপার, আওয়ামী লীগের কণ্ঠস্বর বন্ধ করে দিয়েছিল, সমস্ত রাজনীতি বন্ধ করে দিয়েছিল। তারপরে উনিশশো একাশি সনে আমরা বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে সভাপতি নির্বাচিত করে আমরা এই দেশে নিয়ে আসি। উনিশশো একাশি সনের সতেরোই মে উনি আসেন। তারপরে উনি বিভিন্ন বাধা বিঘ্ন মার্শাল লর মধ্যে এবং খন্দকার মোস্তাক এবং জিয়াউর রহমান তাকে আসতে দিবেন, তারপরও বাংলার মাটিতে উনি আসেন এবং আসার পর থেকে সংগ্রাম শুরু হয়। তারপর থেকে শুরু হয়েছে বিভিন্ন আন্দোলন সংগ্রামের মধ্যে জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করে বিভিন্ন সময় আন্দোলন হয়েছে। আপনারা জানেন যে তার আন্দোলনের পরে উনিশশো ছিয়ানব্বই সনে আমরা ক্ষমতা আসি। জননেত্রী শেখ হাসিনা সেই ক্ষমতায় এসে আমাদের কাজ শুরু করেন। তারপর পাঁচ বছর যেতে না যেতেই দুই হাজার এক সালে তারা আবার ফের মানে ভোট চুরি করে তারা ক্ষমতায় আসে। দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যে নির্যাতন করেছে সে নির্যাতন বর্ণনা কি বলবো, আমি তো হিসাবে ও কথায় বলা খুব কঠিন অবস্থা। এই নির্যাতনের মধ্যেও সিরাজগঞ্জের হাজার হাজার নেতা কর্মী জেলে এবং বিভিন্নভাবে অত্যাচারিত হয়। আমি আপনাদের দোয়ায় ইনশাল্লাহ তার বিভিন্ন দায়িত্ব আমি পাই, সেই দায়িত্বের মধ্যে দিয়ে সিরাজগঞ্জকে সংগঠিত করি এবং রাজনৈতিকভাবে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সকল সংগঠনকে আবার সুসংগঠিত করি। পরবর্তী সে আন্দোলনের মাধ্যমে আপনি জানেন পনেরোই ফেব্রুয়ারি যে নির্বাচন, খালেদা জিয়ার যে নির্বাচন, সেই নির্বাচনকে বাতিল করে দিতে বাধ্য হয় খালেদা জিয়া। আমাদের আন্দোলনের, আমাদের বাংলাদেশের সকল নেতাকর্মী একসঙ্গে আন্দোলন করি, সেই আন্দোলনে আমরা জয়যুক্ত হই এবং আট সালের নির্বাচনে আমরা জয়যুক্ত হই। তারপর থেকে আজ পর্যন্ত আমাদের ক্ষমতা আছি। জননেত্রী শেখ হাসিনা এদেশের যে উন্নয়ন, সে উন্নয়ন আমাদের জননেত্রী শেখ হাসিনাই করেছেন, অন্য কেউ এই নিয়ে করতে পারে নাই। আপনারা জানেন ইতিমধ্যেই সারা দেশে ফোর লাইন সহ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সমস্ত রাস্তাঘাট হয়ে গেছে, ফ্লাইওভার হয়ে গেছে, মেট্রো রেল হয়েছে, টানেল হয়ে গেছে কর্ণফুলী, তার রূপপুর সহ রামপাল সহ সমস্ত বিদ্যুৎ কেন্দ্র হয়েছে। সিরাজগঞ্জ সায়দাবাদে প্রায় আড়াই হাজার মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে। এইভাবে সারা বাংলাদেশে ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছে এবং সারা দেশে রাস্তাঘাট, ব্রিজ, শত শত ব্রিজ নির্মাণ করেছে। এবং বিশেষ করে ভূমিহীনদের জন্য তিনি এমন কোনো থানা নাই, এমন কোনো জেলা নাই, মানে ঘর নাই, বাড়ির জায়গা নাই, তাদেরকে ঘর দিয়েছে, জায়গা দিয়েছে, পুনর্বাসন করেছে এবং সকল বিষয় কৃষকদের জন্য দেখেছে, শ্রমিকদের জন্য দিয়েছে, প্রতিবন্ধীদের জন্য দিয়েছে, বিধবা ভাতা দিয়েছে, এই সমস্ত কর্মকাণ্ড তিনি করেছেন। এবং তার ফলেই আমরা যে সাতই জানুয়ারিতে আবার ক্ষমতায় আসি।
জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবার সরকার গঠিত হয়। এখন পুরাদমে কাজ চলছে। ইনশাল্লাহ জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আমি মনে করি সকলকে নিয়ে দলকে সুসংগঠিত করব এবং সকল থানা সুসংগঠিত করব। ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সহযোগী সংগঠনকে শক্তিশালী করে আবার জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করব, এই আহ্বান জানাই। এবং জননেত্রী শেখ হাসিনা।